নমস্কার, খবর পড়ছি ডক্টর গান্ডু ওরফে কিউ। আজকের বিশেষ বিশেষ খবর হলো,
এই গান্ডু শোন।
Happy birthday Gandu, happy birthday Gandu. হ্যাঁ, বিশ্ববরেণ্য গান্ডুর জন্মদিনে অর্থাৎ 30 এবং 31 ডিসেম্বর আমরা গান্ডু জয়ন্তী পালন করছি।
হ্যাঁ, ভুটান 50,000 টাকা।
হ্যাঁ। হ্যাঁ রে।
আরে বলো কি পেয়েছি?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ, তুই পেয়েছিস 50।
50,000 টাকা, 50,000 টাকা পেয়েছি।
হ্যাঁ। হ্যাঁ রে।
দুদিন কেন বার্থডে? যার জন্মের ঠিক নেই তার এরকমই হয়। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি থাকছেন বিশ্ববরেণ্য বিশ্বকবি মোক্সাচোদা টপ গান্ডু শ্রী রোদ্দুর রায়।
এত সিরিয়াস হয়ে গেলে কেন?
রোদ্দুর রায়ের হাতে টপ গান্ডু উপহার তুলে দেবেন গান্ডুর মা। আমরা সবাই থাকব, আপনারাও আসুন, এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলুন। 30-31 ডিসেম্বর অনেক কিছু হবে, কিন্তু আসতে ভুলবেন না। এই আনন্দমণ্ডিত অনুষ্ঠানে থাকছে ডিবেট, থাকছে মিউজিক, পরিবেশনায় বাংলা পপ পুলিশ, আরও থাকছে আমাদের নিজস্ব মার্চেন্ডাইজ যেমন গান্ডু টি শার্ট, লুঙ্গি, টুপিস এবং আরও অনেক কিছু, যেমন ব্যান্ডিট ব্যাগ কিংবা এক্সট্রা টলারেন্ট কোম্পানির অভিনব ডিজাইনের টি শার্টস। এসে কিন্তু এদিক ওদিক ঘুরবেন না, মনে করে আমাদের সাপোর্ট করবেন, নইলে গান্ডুরা কোনোদিনই নিজের পায়ে দাঁড়াতে পারবে না। খবর চলতে থাকবে, আপনারাও দেখতে থাকুন, অড স্পেসে নজর রাখুন। দেখা হচ্ছে বছরের শেষে।
এই নাড়া ঢুকু ঢুকু করে মন, হাতে কচি ধন, আপন মনে খিচে দাও না ওকে কিছুক্ষণ। তোমারও তো ইচ্ছে করে কখন কখন টুক করে খিচে নেওয়া খুবই কমন।